আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে চেক দিব যে কয় ঘরে কয়টা করে বাচ্চা হয়েছে। তো বাচ্চা যেগুলো আছে ওগুলা অবশ্যই দেখছি আমি, তারপরেও চেক দেওয়ার চেষ্টা করি। এই ঘরে মনে হয় দুইটাই আছে, দেখেন এই ঘরে দুইটা, আবার এই যে ন্যাংরা ঘরেও কিন্তু থাকার কথা, ওই যে একটা আছে। আবার এই জায়গাতে বাচ্চা সব বিক্রি করা হয়েছে। আর এই ঘরে তো আপনারা আগেও দেখছিলেন যে প্রায় সাত মাসের কাছাকাছি হয়েছে যে ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল, কারণ পায়রা অনেকবার পায়রা পাল্টে। এই ঘরে তো ডিম নষ্ট করলো কয়েকদিন আগেকার কথা, যে এখনো ডিমগুলা ডিম আছে, বাচ্চা মনে ফুটে নাই। এখন হলো এই ঘরে দুই ঘরে, এই ঘরে একটাই শিবন, এক জোড়া দুই জোড়া বাচ্চা দেখলাম এই পাশে, দুই জোড়া দুই জোড়া মনে হয়, কারণ তিন ঘরে দুই জোড়া আছে। আর সব মিলাই এই পাশে থাকার কথা। আমরা ওই যে এদিকে যাবো, ওই এক পারে কানাই ঘরে মানে একটা বাচ্চা আছে, ওইটা আমি বিক্রি করার মানে কথা ছিল গত দুই তিন দিন আগে। দেখেন কি অবস্থা হয়েছে, বাচ্চা থাকার কথা একটা বড় হয়েছে অবশ্য, আর একটা কিন্তু ছোট আছে, এটা বড়, ছোটটা ওই পাশে। এটা বিক্রি করার জন্য আসলে, কারণ এটা আমরা চেষ্টা করি যে এই হাটে বিক্রি করা। আজকের যে হাট আছে, এটা যে খাটে পায়রা ও এটা দেখলে বোঝা যায় একবারে অরিজিনাল পায়রা। আর মনে হয় যে দেখি এই ঘরে আছে নাকি, দিশে পাইতেছেন অবশ্যই। এই ঘরে মনে হয় একটা ডিম দিয়েছিল, ডিমটা মনে হয় এই যে নিচে দেন ভেঙে পড়ে গেছে।
আর একটা মনে হয় এই যে এই পাশে থাকার কথা, এই যে, যে এই পাশে, এই পাশে আছে এক জোড়া। তার মধ্যে এক দুই তিন চার পাঁচ জোড়া, পাঁচ করে প্রায় এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ করে চার জোড়া আছে। মানে পাঁচটা করে মেলা, পাঁচটা করে বাচ্চা ফুটছে, পাঁচটার মধ্যে দুইটার মধ্যে একটা একটা করে আছে। তো এটা আসলে হিসাব বাদ দিয়ে ধরা লাগবে, কারণ একটা হিসাবে জোড়া হিসাবে ধরে নিচ্ছি। পাঁচ করে চার জোড়া কবুতরের বাচ্চা আছে, তার মধ্যে আজকে মনে হয় বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। কবুতর বাচ্চা দেখি যদি বৃষ্টি কাটা না, হ্যাঁ কি হ্যাঁ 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 হ্যাঁ। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে হ্যাঁ অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো কেউ আপনারা ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।